সহিহ বুখারীর বর্ণনা 4210 নম্বর হাদিস।
বুখারীর বর্ণনা 4210 নম্বর হাদিস।
খায়বারের যুদ্ধ।
খায়বারের যুদ্ধ।
এই খায়বারের যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আন সাহাল ইবনে সাদ الساعدي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يوم خيبر لأعطين الراية غدا يحب الله ورسوله ويحبه الله ورسوله।
এই খায়বারের যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আন সাহল ইবনে সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা قال رسول الله صلى الله عليه وسلم يوم خيبر الراية غدا الله ورسوله ويحب الله ورسوله।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আগামীকাল পতাকা এমন এক ব্যক্তিকে দিব যে আল্লাহকে ভালোবাসে, রসুলকেও ভালোবাসে, আর আল্লাহ এবং তার রসুলও তাকে ভালোবাসে, এমন এক ব্যক্তিকে আমি আগামীকাল পতাকা দিব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আগামীকাল পতাকা এমন এক ব্যক্তিকে দিব যে আল্লাহকে ভালোবাসে, রাসূলকেও ভালোবাসে, আল্লাহ এবং তাকে ভালোবাসে, এমন এক ব্যক্তিকে আমি আগামীকাল পতাকা দিব।
ইয়াফতাহুল্লাহু আলা ইয়াদাইহি, আল্লাহ তাআলা তার হাতে খায়বার বিজয় করবেন বলে আমি নবী আশাবাদী।
আল্লাহ তাআলা তার হাতে করবেন বলে আমি নবী আশাবাদী।
সাহাবী সাহাল ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাবাতান নাসু ইয়াদুকুনা লাইলাতাহুম, সব সাহাবীরা রাতের বেলা ঘুমায় না,
সাহাবী সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সব সাহাবীরা রাতের বেলা ঘুমায় না,
সমস্ত সাহাবীরা আলাপের মধ্যে কাটিয়ে দেয় আর টেনশন করে, আইয়ুহুম ইউতাহা, না জানি আগামীকাল পতাকা কার হাতে দেয়।
কাটিয়ে দেয় আর টেনশন করে, না জানি আগামীকাল কার হাতে দেয়।
সবার আশা, না জানি নবী পতাকাটা কাকে দেয়, যদি আমাকে দিত, যদি আমাকে দিত।
সবার আশা, না জানি নবী পতাকাটা যদি আমাকে দিত, যদি আমাকে দিত, মানে আশা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পতাকা কাকে দিবে, এই পতাকা সবাই আশা করছে।
মানে আশা হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পতাকা কাকে দিবে, তো এই পতাকা পাওয়ার জন্য সবাই আশা করতেছে। তো আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পতাকা দিবেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পতাকা দিবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো সবাই টেনশন, মনে হয় পতাকাটা আমাকেই দিবে।
সবাই টেনশন, মনে হয় পতাকাটা আমাকেই দিবে।
পরের দিন সবাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসছে।
পরের দিন সবাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আইনা আলী ইবনু আবি তালেব, আচ্ছা আলী কোথায়?
আচ্ছা আলী কোথায়?
এই কথা বলার পর সাহাবায়ে কেরাম জবাব দিলেন, ইশতাকি আইনাই, হুজুর আলীর তো চোখে সমস্যা।
এই কথা বলার পর সাহাবায়ে কেরাম তো চোখে সমস্যা।
নবীজি বললেন, তার কাছে লোক পাঠাও, ডাকো।
নবীজি বললেন, তার পাঠাও।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আইনাইহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চোখের মধ্যে থুতু দিয়ে দিলেন।
ডাকার পর ফাবাসাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আইনাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুই চোখের মধ্যে থুতু দিয়ে দিলেন। থুতু দেওয়ার সাথে সাথে হযরত আলীর চোখ দুইটা ভালো হয়ে গেছে।
দেওয়ার সাথে সাথে হযরত আলী চোখ দুইটা ভালো হয়ে গেল।
সাহাবী বলেন, এমন ভালো হলো যেন তার চোখের মধ্যে কোনো সমস্যাই কখনো ছিল না, এমন ভালো হয়ে গেল তার দুই চোখ।
বলেন, এমন যেন তার চোখের মধ্যে কোনো সমস্যাই কখনো ছিল না, এমন ভালো হয়ে গেল তার এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু।
এই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মোবারক। কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি লিসানি ওয়া মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি মানিহি।
দিনব্যাপী আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মুফতি ইমাদউদ্দিন দামাত বরকাতুহুমুল আলিয়া সহ উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইরা,
মহাসম্মেলনের আলিয়া সহ উলামায়ে কেরাম, মুসলমান ভাইরা,
আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ। সূরাতুল আম্বিয়ার 107 নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করলাম।
তেলাওয়াত করলাম।
এই আয়াতে আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আলামিন,
নবী, আমি আপনাকে গোটা জগৎবাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করলাম।
আমি আপনাকে প্রেরণ করলাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করলেন বনু হাশেম থেকে।
আগমন করলেন বনু হাশিম থেকে।
তিরমিজির বর্ণনা 3605 নম্বর হাদিস।
605 নম্বর হাদিস।
এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ, নবীজি বলেন, ইন্নাল্লাহা আস্তাফা মিন ওয়ালাদি ইব্রাহিম ইসমাঈল।
সাল্লামের ইরশাদ, নবীজি বলেন,
আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদের মধ্য থেকে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্বাচন করলেন।
মধ্য থেকে নির্বাচন করলেন।
ওয়াসতাফা মিন ওয়ালাদি ইসমাঈল বনি কিনানা। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ থেকে বনি কেনানা গোত্রকে নির্বাচন করলেন।
বংশ থেকে নির্বাচন করলেন।
ওয়াসতাফা মিন বনি কিনানাতা কুরাইশান। বনু কেনানা থেকে আল্লাহ তাআলা কুরাইশ বংশকে নির্বাচন করলেন।
নির্বাচন করলেন।
ওয়াসতাফা মিন কুরাইশিন বনি হাশিম। কুরাইশ থেকে আল্লাহ তাআলা বনু হাশিমকে নির্বাচন করলেন।
নির্বাচন করলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসতাফানি মিন বনি হাশিম।
সাল্লাম বলেন,
আল্লাহ তাআলা আমাকে বনু হাশিম থেকে নির্বাচন করেছেন।
নির্বাচন করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসলেন।
দুনিয়াতে আসলেন,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন, জন্ম, জন্মের আরবি হলো মিলাদ, সাথে আন নবী লাগাইলে মিলাদুন নবী।
ইসলামের আগমন, জন্ম, হলো মিলাদ, মিলাদুন নবী।
এখানে আন নবী দ্বারা উদ্দেশ্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম
পুরাটার অর্থ দাঁড়ায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম।
সাল্লামের জন্ম।
তিনি আসলেন পৃথিবীতে,
আসলেন পৃথিবীতে,
তাকে দেখতে কেমন মনে হতো এক বাক্যে যদি বলা হয়,
যদি বলা হয়
তিরমিজির বর্ণনা 3637 নম্বর হাদিস, 3637, 3637।
তিরমিজির বর্ণনা 3637 নম্বর হাদিস, 3637, 3637।
এই হাদিসের মধ্যে আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবিয়াদা কাআন্নামা সিগা মিন ফিদ্দা।
এই হাদিসের মধ্যে আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবিয়াদা সিগা মিন ফিদ্দা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর ছিলেন, দেখলে মনে হতো যেন তাকে রূপা দিয়ে গঠন করা হয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর ছিলেন, দেখলে মনে হতো যেন তাকে রূপা দিয়ে গঠন করা হয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কেমন ছিল?
আলাইহি ওয়াসাল্লামের মাথা কেমন ছিল?
আল জামিউস সগীর হাদিসের কিতাব 6452 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দখমার রাসি।
জামিউ সগীর 6452 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখমার রাসি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা তুলনামূলক একটু বড় ছিল, দেখতে অনেক সুন্দর লাগত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা তুলনামূলক দেখতে অনেক সুন্দর লাগত।
মাথার চুলগুলো কেমন ছিল, ঘন নাকি পাতলা?
মাথার চুলগুলো কেমন ছিল, ঘন নাকি পাতলা?
জাওয়াইদুল মুসনাদ 944 নম্বর হাদিস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসীরা শা'রির রাসি।
ঈদুল মুসনাদ 944 নম্বর হাদিস। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসীরা শা'রির রাসি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলগুলো ছিল ঘন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলগুলো ছিল ঘন।
চুল কি লম্বা ছিল নাকি কোকড়ানো ছিল?
চুল কি লম্বা ছিল নাকি কোকড়ানো ছিল?
সহিহ মুসলিমের বর্ণনা 2347 নম্বর হাদিস।
সহিহ মুসলিমের বর্ণনা 2347 নম্বর হাদিস।
আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে 3033টা, এটাই আন্তর্জাতিক রকম।
আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে হাদিস সংখ্যা হবে 3033টা, এটাই আন্তর্জাতিক রকম।
এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন, লা বিল জা'দিল কাতিতি ওয়ালা বিস-সাবতি।
এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, লা বিল জা'দিল ওয়ালা বিস-সাবতি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলগুলো একেবারে কোকড়ানো ছিল না, আবার একেবারে সরু লম্বা ছিল না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলগুলো একেবারে কোকড়ানো ছিল না, আবার একেবারে সরু লম্বা ছিল না।
তাহলে কেমন ছিল?
তাহলে কেমন ছিল?
এটা আরেক হাদিস থেকে জানি।
এটা আরেক হাদিস থেকে জানি।
আল জামিউস সগীর হাদিসের কিতাব 6475 নম্বর হাদিস।
জামিউ সগীর হাদিসের কিতাব 6475 নম্বর হাদিস।
হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজিলার রাস।
হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আন আবি হুরায়রা قال كان رسول الله صلى الله عليه وسلم رجل الرأس।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলগুলা ঈষৎ ঢেউ খেলানো ছিল, দেখলে মনে হতো চুলগুলা ঢেউ খেলতেছে, এমন ছিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলগুলা ঢেউ খেলানো ছিল, দেখলে মনে হতো চুলগুলা ঢেউ খেলতেছে, এমন ছিল।
ইন ইনফারাকাত আকিকাতুহু ফারাকা ওয়া ইল্লা ফালা। চুলের সামনে যদি অনায়াসে সিঁথি কাটতো তাহলে নবীজি চুলগুলা সিঁথি কাটতেন, অন্যথায় চুল সিঁথি করতেন না।
অনায়াসে সিঁথি কাটতো তাহলে নবীজি চুলগুলা সিঁথি কাটতেন, অন্যথায় চুল সিঁথি করতেন না, অনায়াসে সিঁথি কাটলে সিঁথি কাটতেন।
অনায়াসে সিঁথি কাটলে সিঁথি কাটতেন। কদ শামিতা মুকদ্দামু রাসিহি ওয়া লিহিয়াতিহি। চুলের সামনের কিছু অংশ আর দাড়ির কিছু অংশ পেকে গিয়েছিল।
চুলের সামনের কিছু অংশ আর দাড়ির কিছু অংশ পেকে গিয়েছিল।
এই দাড়ি পাকা আর চুল পাকাগুলা ইদাদ দাহানা যদি তেল দিতেন লাম ইয়াতাবায়্যান, তাহলে পাকা দাড়ি পাকা চুল দেখা যেত না।
এই দাড়ি পাকা আর চুল পাকাগুলা ইদার দাহানা যদি তেল দিতেন তাহলে পাকা দাড়ি পাকা চুল দেখা যেত না।
ওয়া ইদা শাইসা তাবায়্যানা, আর যদি চুলগুলা একটু অগোছালো হতো তাহলে ওই সাদা দাড়ি আর চুল একটু স্পষ্ট হতো, সেটা দেখা যেত।
হতো, সেটা দেখা যেত।
এই হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলের বর্ণনা।
চুলের বর্ণনা, চুলের পরিমাপ কতটুকু ছিল
চুলের পরিমাপ কতটুকু ছিল এই ব্যাপারে ওলামায়ে কেরাম সবাই এখানে, আমি আপনাদেরকে তো বলতেও পারি না, ওলামায়ে কেরাম ছাড়া অন্য যারা আছে আপনারা তিনটা শব্দ মনে রাখবেন।
সবাই এখানে, আমি আপনাদেরকে বলতে পারি ওলামায়ে কেরাম ছাড়া অন্য যারা আছে আপনারা তিনটা শব্দ মনে রাখবেন।
এক নম্বর ওয়াফরাহ, দুই নম্বর লিম্মাহ, তিন নম্বর জুম্মাহ।
1 নম্বর ওয়াফরা, 2 নম্বর লিম্মা, 3 নম্বর জুম্মা।
কানের অর্ধেক পর্যন্ত চুল, এটা হলো ওয়াফরাহ।
কানের অর্ধেক পর্যন্ত চুল, এটা হলো ওয়াফরা।
দুই কান আর কাঁধের মাঝামাঝি চুল, এটা হলো লিম্মাহ।
কাঁধের মাঝামাঝি চুল, এটা হলো লিম্মা।
কাঁধ পর্যন্ত চুল, এটা হলো জুম্মাহ।
কাঁধ পর্যন্ত চুল, এটা হলো জুম্মা।
হাদিস থেকেই চলেন তিনটা চুলের পরিমাপ জেনে নেই।
হাদিস চুলের পরিমাপ জেনে নেই।
সহিহ মুসলিমের বর্ণনা 2344 নম্বর হাদিস।
সহিহ মুসলিমের বর্ণনা 2344 নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আছে, কানা শারু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আনসাফি উযুনাইহি।
এই হাদিসের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলগুলো ছিল কানের অর্ধেক পর্যন্ত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলগুলো ছিল কানের এটাকে কি বলা হয়?
বলেন তো এটাকে কি বলা হয়? ওয়াফরা।
ওয়াফরা।
সহিহ বুখারীর বর্ণনা 5905 নম্বর হাদিস।
সহিহ বুখারীর বর্ণনা 5905 নম্বর হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী কাতাদা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, সাআলতু আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন শা'রি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই হাদিসের বর্ণনাকারী কাতাদা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, মালিক তাআলা আন শা'রি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আমি নবীজির সাহাবী, নবীজির খাদেম, 10 বছরের খাদেম হযরত আনাসকে জিজ্ঞাসা করলাম, নবীজির চুলগুলো কেমন ছিল একটু বলেন তো।
আমি নবীজির সাহাবী, নবীজির খাদেম, বছরের খাদেম হযরত আনাসকে জিজ্ঞাসা করলাম, নবীজির চুলগুলো কেমন ছিল একটু বলেন তো।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, লা বিসাবকি ওয়ালাল জাদি, একেবারে সরু লম্বা ছিল না, আবার কোকড়ানো ছিল না।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, জাদি, একেবারে সরু লম্বা ছিল না, আবার কোকড়ানো ছিল না।
কেমন ছিল চুলগুলা?
কেমন ছিল চুলগুলা?
বাইনা উযুনাইহি ওয়া আতিকি, নবীজির চুল মুবারকগুলো ছিল দুই কান আর কাঁধের মাঝামাঝি, এটাকে বলা হয় লিম্মা।
বাইনা উযুনাইহি ওয়া আতিকি, নবীজির চুল মুবারকগুলো ছিল দুই কান আর কাঁধের মাঝামাঝি, এটাকে বলা হয় লিম্মা।
রয়ে গেল জুম্মা।
রয়ে গেল জুম্মা।
সহিহ বুখারীর বর্ণনা 5904 নম্বর হাদিস।
সহিহ বুখারীর বর্ণনা 5904 নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আছে, কানা ইয়াদরিবু শা'রু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানকিবাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক কাঁধ পর্যন্ত লম্বা হতো মাঝে মাঝে, এটাকে বলা হয় জুম্মা।
এই হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে বলা হয় জুম্মা।
এই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলের পরিমাপ।
এই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলের পরিমাপ।
এবার মাথার পরে আমরা আসি চেহারা মোবারক কেমন ছিল।
এবার মাথার পরে আমরা আসি চেহারা মোবারক কেমন ছিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক কেমন ছিল এক কথায় বললে সহিহ বুখারীর বর্ণনা 3549 নম্বর হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক কেমন ছিল এক কথায় বললে সহিহ বুখারীর বর্ণনা 3549 নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাসি ওয়াজহা।
এই হাদিসের মধ্যে আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান ওয়াজহা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক মানুষের মধ্যে সর্বাপেক্ষা সুন্দর ছিল, সবচেয়ে সুন্দর ছিলেন তিনি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক মানুষের মধ্যে সর্বাপেক্ষা সুন্দর ছিল, সবচেয়ে সুন্দর ছিলেন।
তিরমিজির বর্ণনা 3638 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে লা বিল মুকালসাম, চেহারা একেবারে গোল ছিল না।
তিরমিজির বর্ণনা 3638 নম্বর এই হাদিসের মধ্যে আছে। চেহারা একেবারে গোল ছিল না, তাহলে কেমন ছিল এটা
তাহলে কেমন ছিল এটা মুসলিম থেকে জেনে নেই। 2344 নম্বর হাদিস। প্রশ্ন করা হলো ওয়াজহুহু মিসলুস সাইফ, আচ্ছা নবীজির চেহারা মুবারক কি তরবারির মতো ছিল?
2344 নম্বর হাদিস। প্রশ্ন করা হলো, আচ্ছা নবীজির চেহারা মুবারক তরবারির মতো ছিল?
তো তিনি জবাব দিলেন লা বাল কানা মিসলাস সাইফ মিসলাশ শামসি ওয়াল কমার, নবীজির চেহারা মুবারক ছিল চন্দ্র এবং সূর্যের মতো গোল সুন্দর।
তো তিনি জবাব দিলেন, চেহারা মুবারক ছিল চন্দ্র এবং সূর্যের মতো গোল সুন্দর।
এর পুরা গোল না কিন্তু আপনার, কানাফি ওয়াজহিহি তাদবীরুন, কিছুটা গোল ভাব ছিল, পুরাপুরি গোল ছিল না এমন না।
এর পুরা কিছুটা গোল ছিল, পুরাপুরি গোল ছিল না এমন।
একটি হাদিস শুনেন, জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিরমিজির 2811 নম্বর হাদিস, 2811।
একটি হাদিস জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু 2811 হাদিস 2811।
এই হাদিসে আছে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীকে দেখলাম, ফি লাইলাতি ইদহিয়ান, জোছনা রাতে।
এই হাদিসে আছে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীকে দেখলাম জোছনা রাতে।
আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম জোছনা রাতে।
আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম জোছনা রাতে।
ফাজাআলতু আনজুরু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইলাল কমার, আমি একবার নবীর চেহারা মুবারকের দিকে তাকাইলাম, আরেকবার চাঁদের দিকে তাকাইলাম।
ফাজাআলতু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল কমার, চেহারা মুবারকের দিকে তাকাইলাম, চাঁদের দিকে তাকাইলাম।
আল্লাহর কসম, হুয়া আহসানু ইনদি মিনাল কমার, আল্লাহর কসম আমি চাঁদের দিকে দেখলাম, নবীর দিকে দেখলাম, চাঁদের চেয়েও নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়েছে।
চাঁদের চেয়েও নবীকে আমার কাছে বেশি সুন্দর।
আল জামিউস সগীরের মধ্যে আসছে ইয়াতালাল্লাহু ওয়াজহুহু তালালু আল কমারি লাইলাতাল বাদরি, পূর্ণিমার রাতের চাঁদ যেমন সুন্দর, নবীর চেহারা মুবারক ঠিক তেমন সুন্দর উজ্জ্বল হয়ে যেত।
চেহারা মুবারক ঠিক তেমন সুন্দর উজ্জ্বল হয়ে এই হলো চেহারার রয়ে গেল কপাল।
এ হলো চেহারার বর্ণনা। রয়ে গেল কপাল। কপাল ছিল কেমন?
কপাল ছিল কেমন?
ওয়াসিআল জাবিন, ললাট ছিল প্রশস্ত, কপাল ছিল প্রশস্ত।
ওয়াসিআল জাবিন, ললাট ছিল প্রশস্ত, কপাল ছিল প্রশস্ত।
কপালের পরে দেখেন দুইটা ভুরু আছে, হ্যাঁ, এই ভুরু কেমন ছিল?
কপালের পরে দেখেন দুইটা ভুরু আছে, হ্যাঁ, এই ভুরু কেমন?
আজাজ্জাল হাওয়াজিবি সাওয়াবিগা ফি গায়রি কারনিন বাইনাহুমা ইরকুন ইউদিররুহুল গাদাব। নবীজির ভুরুগুলো ছিল বক্র, ঘন, সুন্দর, সরু ছিল বক্র।
ছিল সরু ছিল বক্র, দুই ভুরুর মাঝে ফাঁকা ছিল, ছিল না, একটা আরেকটার সাথে মিলিত ছিল।
দুই ভুরুর মাঝে ফাঁকা ছিল, মিল ছিল না। ফি গায়রি কারনিন, একটা আরেকটার সাথে মিলিত ছিল না। মাঝখানে বাইনাহুমা ইরকুন, মাঝখানে একটা ছোট্ট রগের মতো ছিল।
মাঝখানে বাইনাহুমা, মাঝখানে একটা ছোট্ট রগের মতো ছিল।
সাহাবায়ে কেরাম বলেন এত সুন্দর ছিল এটা, ইউদিররুহুল গদব, যখন নবী রাগ করতেন তখন এই জায়গার রগটা মতো চমৎকার ভাবে স্পষ্ট হয়ে উঠত।
সাহাবায়ে কেরাম বলেন সুন্দর ছিল এটা, এই জায়গার রগটা চমৎকার ভাবে স্পষ্ট হয়ে যদি এই জায়গায় স্ফীত হয়ে দেখতে বড় চমৎকার লাগতো, সুন্দর লাগতো।
যদি একটু রাগ করতেন এই জায়গায় আপনার রগটা হালকা স্ফীত হয়ে যেত, দেখতে বড় চমৎকার লাগতো, সুন্দর লাগতো। গর্ভবতী স্ত্রীদেরকে এইগুলা একটু শোনায়, বুঝছেন, নাটক সিনেমা না দেখা এইগুলা শোনাবেন।
স্ত্রীদেরকে
নবীজির নাক কেমন ছিল, কান কেমন ছিল, এগুলা এদেরকে লিখে দিবেন, টানায় দিবেন, ঘরের জানালায় ঝুলিয়ে দিবেন।
এদেরকে লিখে দিবেন, ঘরের জানালায় ঝুলিয়ে সিনেমা দেখেন,
নাটক সিনেমা দেখেন, দেখার পর যে সন্তান পেট থেকে আসে পরে এটা গিয়ে আসে আবার গিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলে।
যেরকম ফ্যাক্টরি এখন সম্পদ তো এমনই আসবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুরু।
এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরু।
এরপরে আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভুরুর নিচে চোখ, চোখ কেমন ছিল?
এরপরে আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ কেমন ছিল?
সহিহুল আদাবিল মুফরাদ, কিতাবের নাম কিন্তু আল আদাবুল মুফরাদ, এটা ইমাম বুখারীর লেখা।
সহিহুল আদাবিল মুফরাদ, কিতাবের নাম কিন্তু আল আদাবুল ইমাম বুখারীর আপডেট ভাষণ হলো সহিহুল আদাবিল মুফরাদ, সেটা বিশাল হিস্ট্রি, এর অন্য জগৎ।
এটার আপডেট ভার্সন হলো সহিহুল আদাবিল মুফরাদ, সেটা বিশাল হিস্টোরি, সহিহ, এটা অন্য জগৎ। তো সহিহুল আদাবিল মুফরাদ 988 নম্বর হাদিসের বর্ণনা, এই হাদিসের মধ্যে আছে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযীমাল আইনাইন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ তুলনামূলক একটু বড়, দেখতে ডাগর ডাগর চোখ বিশিষ্ট ছিল।
সহিহুল আদাবিল 988 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযীমাল আইনাইন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ ডাগর ডাগর চোখ বিশিষ্ট ছিল।
জান্নাতীদেরকে আল্লাহ যে হুর দিবেন, এই হুরদের চোখ হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট।
জান্নাতীদেরকে আল্লাহ দিবেন, ডাগর ডাগর চোখ বিশিষ্ট।
আল্লাহ আমার নবীকে দুনিয়াতে এই ডাগর ডাগর চোখ ওয়ালা নবী বানায়।
আল্লাহ আমার ডাগর ডাগর চোখ ওয়ালা
চোখের ভিতরে মণি, এটা কেমন ছিল?
চোখের ভিতরে মণি, এটা কেমন ছিল?
আদআজাল আইনাইন। তিরমিজির বর্ণনা 3638 নম্বর হাদিস, লম্বা হাদিস।
তিরমিজির বর্ণনা 3638 নম্বর হাদিস, লম্বা।
এখানে আছে আদআজাল আইনাইন, চোখের দুই মণি ছিল খুব কালো, ঘন কালো ছিল।
চোখের দুই মণি ছিল কালো, ঘন কালো ছিল।
জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ নবীকে দেখলাম, দেখার পর মনে মনে বললাম, কুলতু আকহালাল আইনাইন, নবীর চোখ মুবারক দেখে আমার মনে হলো চোখের মধ্যে সুরমা লাগানো।
জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ নবীকে দেখলাম, দেখার পর মনে মনে হালাল আইনাইন, চোখ মুবারক দেখে আমার মনে হলো চোখের মধ্যে সুরমা লাগানো।
আমি নবীজির দিকে দেখলাম, দেখার পর আমার মনে হলো নবীর চোখে সুরমা দেওয়া।
আমি নবীজির দিকে দেখলাম, দেখার পর আমার মনে হলো নবীর চোখে সুরমা দেওয়া।
ওয়ালাইসা বিআকহালা, আসলে চোখের মধ্যে সুরমা দেওয়া না, এর মানে আমার নবীর দুই চোখ আল্লাহ এত সুন্দর করে বানিয়েছে, দেখলে মনে হতো সুরমা দেওয়া আছে, আসলে সুরমা দেওয়া না।
আসলে চোখের মধ্যে সুরমা দেওয়া না, এর মানে আমার নবীর চোখ আল্লাহ এত সুন্দর করে বানিয়েছে, দেখলে মনে হতো সুরমা দেওয়া আছে, সুরমা দেওয়া না।
আমরা সুরমা দিয়ে সুন্দর বানাইলে চোখ যেমন হয়, আল্লাহ সুরমা ছাড়াই নবীর চোখ এমন ভাবে বানায়।
আমরা সুরমা দিয়ে সুন্দর বানাইলে চোখ যেমন হয়, আল্লাহ সুরমা ছাড়াই নবীর চোখ এমন।
এই ছিল চোখের সৌন্দর্য।
এই ছিল চোখের সৌন্দর্য।
চোখের পাশে রয়ে গেল নাক।
চোখের পাশে রয়ে গেল নাক।
নাক ছিল কেমন?
নাক ছিল কেমন?
আকনাল ইরনিন, নাক তুলনামূলক একটু উঁচা ছিল।
নাক তুলনামূলক একটু উঁচা ছিল,
লাহু নূরুন ইয়ালু, নাকের উপরের অংশে একটা আলো উদ্ভাসিত হতো, একটা নূর উদ্ভাসিত হতো।
আলো উদ্ভাসিত।
ও আবার নূর মানে কিন্তু নূরের তৈরি না, এখানে আবার একটা বিষয় বুঝতে হবে।
আবার
হ্যাঁ, একে এক আজীব ঝামেলা। মানে আমরা অনেক সময় বলি অমুক রে, অমুক হুজুর রে, আল্লাহ মাশাআল্লাহ তার চেহারাটা কি নুরানি চেহারা।
বলি
নুরানি মানে কিন্তু নূর না, নুরানি বললে কি নূরের তৈরি হওয়া আবশ্যক হয় না।
নুরানি মানে কিন্তু নূর না, নুরানি বললে কি আবশ্যক হয় না।
লম্বা প্রমাণ আদি দেওয়া যাবে, অনেক প্রমাণ দেওয়া যাবে যে নূর বললেই নূরের তৈরি হয় না।
অনেক প্রমাণ দেওয়া যাবে নূরের তৈরি হয় না, তৈরি হয় না।
বলেন নূর বললে কিসের তৈরি হয় না? নূর। এই জন্য যারা নাকি নবীজিকে নূর বলে তারা বলে কাদ জাআকুম মিনাল্লাহি নূর, এই আয়াত দিয়ে দলিল দেয়।
এজন্য যারা নাকি তারা বলে আয়াত এটার বিপক্ষে আমার লম্বা আলোচনা বললে যে নূরের তৈরি হয় না, অসংখ্য অগণিত দলিল দিয়েছি নূর বললে নূরের তৈরি হয় না।
এটার বিপক্ষে আমার লম্বা আলোচনা আছে যে নূর বললে যে নূরের তৈরি হয় না, অসংখ্য অগণিত দলিল দিয়েছি যে নূর বললে নূরের তৈরি হয় না। হ্যাঁ, সবচেয়ে বড় প্রমাণ আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের নূর আল্লাহ।
সবচেয়ে
নাউজুবিল্লাহ, আল্লাহ কি নূরের তৈরি? জানি না। হ্যাঁ, আল্লাহ নূরুস সামাওয়াত আছে। তো নূর বললে যদি নূরের তৈরি হওয়া লাজেম হয়, তো আল্লাহ কি কি বলবেন? এই জন্য এইগুলা না, না বুঝেন নাই? নূর বললে নূরের তৈরি না, এটা অসংখ্য জায়গা। ওয়াজআলাল কামারা নূরা, আল্লাহ বলছে চন্দ্রকে করেছেন তিনি নূর। আর চাঁদ কি নূরের তৈরি? জানি না। অসংখ্য অগণিত প্রমাণ দেওয়া যায়। নূর বললে নূরের তৈরি হয় না। কিয়ামতের ময়দানে তো এমন হবে, ইমানদারদেরকে আল্লাহ তাআলা বলবেন যে ইমানদারদের সামনে পিছনে শুধু নূর আর নূর হবে। মুনাফিকরা বলবে নাক্তাবিস মিন নূরিকুম, একটু থামো না, তোমাদের থেকে একটু নূর নেই। তো ইমানদার নূরের তৈরি। এই জন্য নূর বললেই নূরের তৈরি হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাক একটু উঁচা ছিল, এখান থেকে নূর উদ্ভাসিত হতো, আলো উদ্ভাসিত হতো। এই ছিল নাকের বর্ণনা। রয়ে গেল নিচে গাল। গাল মোবারক কেমন ছিল? সাহলাল খাদ্দাইন, ছিল সমান। দেখেন সমান বললে মাথায় আসতে পারে এটা কেমন সমান, কিভাবে? মোট কথা, মানুষের গাল যেমন সুন্দর হতে পারে, আল্লাহ নবীর গাল ঠিক তেমন সুন্দর করে বানিয়েছে।
সুন্দর করে বানিয়েছে।
গালের পরে রয়ে গেল দাড়ি মোবারক কেমন ছিল? কাসাল লিহিয়া, দাড়ি ছিল ঘন।
দাড়ি ছিল ঘন।
এরপরে একটু নিচে আসেন, দাঁত মুবারক কেমন ছিল? মুফাল্লাজাল আসনান, সামনের দাঁত কিছুটা ফাঁকা ছিল, সুন্দর ছিল। সামনের দাঁতগুলা কিছুটা ফাঁকা, দেখতে অস্বাভাবিক সুন্দর লাগতো।
অস্বাভাবিক সুন্দর লাগে।
রয়ে গেল মুখের ভিতরের থুতু, এই থুতু মুবারক কেমন ছিল?
মুবারক কেমন ছিল?
সহিহ বুখারীর বর্ণনা 4210 নম্বর হাদিস।
210 নম্বর হাদিস।
খায়বারের যুদ্ধ।
খায়বারের যুদ্ধ।
এই খায়বারের যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আন সাহাল ইবনে সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা খায়বার লাউ'তিয়ান্না আর-রায়াতা গাদান ইউহিব্বুল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইউহিব্বুহুল্লাহু ওয়া রাসূলুহু।
সাল্লাম বললেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আগামীকাল পতাকা এমন এক ব্যক্তিকে দিব যে আল্লাহকে ভালোবাসে, রসুলকেও ভালোবাসে, আর আল্লাহ এবং তার রসুলও তাকে ভালোবাসে, এমন এক ব্যক্তিকে আমি আগামীকাল পতাকা দিব।
এক ব্যক্তিকে দিব, আগামীকাল পতাকা দিব।
ইয়াফতাহুল্লাহু আলা ইয়াদাইহি, আল্লাহ তাআলা তার হাতে খায়বার বিজয় করবেন বলে আমি নবী আশাবাদী।
আমি নবী আশাবাদী।
সাহাবী সাহাল ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাবাতান নাসু ইয়াদুকুনা লাইলাতাহুম, সব সাহাবীরা রাতের বেলা ঘুমায় না,
তাআলা আনহু বলেন, বেলা ঘুমায় না,
সমস্ত সাহাবীরা আলাপের মধ্যে কাটিয়ে দেয় আর টেনশন করে, আইয়ুহুম ইউতাহা, না জানি আগামীকাল পতাকা কার হাতে দেয়। সবার আশা, না জানি নবী পতাকাটা কাকে দেয়, যদি আমাকে দিত, যদি আমাকে দিত। মানে আশা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পতাকা কাকে দিবে, তো এই পতাকা পাওয়ার জন্য সবাই আশা করতেছে।
সবাই আশা করতেছে।
তো আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পতাকা দিবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পতাকা দিবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা, হারিফুল্লাহ, যাও। তো সবাই টেনশন, মনে হয় পতাকাটা আমাকেই দিবে।
সবাই টেনশন, মনে হয় পতাকাটা আমাকেই দিবে।
পরের দিন সবাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসছে।
পরের দিন সবাই সাল্লামের সামনে আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই আলী আচ্ছা আলী কোথায়?
আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আইনা আলী ইবনে আবি তালেব, আচ্ছা আলী কোথায়? এই কথা বলার পর সাহাবায়ে কেরাম জবাব দিলেন, ইশতাকি আইনাই, হুজুর আলীর তো চোখে সমস্যা।
এই কথা বলার পর সাহাবায়ে কেরাম তো চোখে সমস্যা।
নবীজি বললেন, তার কাছে লোক পাঠাও, ডাকো।
নবীজি বললেন, তার পাঠাও।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আইনাইহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চোখের মধ্যে থুতু দিয়ে দিলেন।
ডাকার পর ফাবাসাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আইনাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুই চোখের মধ্যে থুতু দিয়ে দিলেন। থুতু দেওয়ার সাথে সাথে হযরত আলীর চোখ দুইটা ভালো হয়ে গেছে।
দেওয়ার সাথে সাথে হযরত আলী চোখ দুইটা ভালো হয়ে গেল।
সাহাবী বলেন, এমন ভালো হলো যেন তার চোখের মধ্যে কোনো সমস্যাই কখনো ছিল না, এমন ভালো হয়ে গেল তার দুই চোখ।
বলেন, এমন ভালো হলো যেন তার চোখের মধ্যে কোনো সমস্যাই না, এমন ভালো হয়ে গেল তার এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মুবারক।
এই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মোবারক। তো যাই হোক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আলোচনা চলছে, হবে, চলতে থাকবে ইনশাআল্লাহ।
তো যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আলোচনা চলছে, চলতে থাকবে বড় বড় উলামায়ে কেরাম আলোচনা করবে।
বড় বড় উলামায়ে কেরাম আলোচনা করবে ইনশাআল্লাহ। আজকে অন্তত যতটুকু জানলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পরে তিনি কেমন ছিলেন, দেখতে কতটা সুন্দর ছিলেন, এই বর্ণনা জানলাম।
আজকে অন্তত যতটুকু জানলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পরে তিনি কেমন ছিলেন, দেখতে কতটা সুন্দর ছিলেন, এই বর্ণনা সর্বশেষ মিলাদ অর্থ জন্ম, মিলাদ নবী অর্থ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম।
সর্বশেষ কথা, মিলাদ অর্থ জন্ম, মিলাদুন নবী অর্থ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। মিলাদ বললে যেন কারো মাথায় এটা না আসে যে মিলাদ মানে কিছু নাচানাচি আর কিছু করার পর একটা মুনাজাত হবে, এরপর কিছু বিলয় হবে, বিতরণ হবে আর খাবো।
মিলাদ বললে যেন কারো মাথায় এটা না আসে, মিলাদ মানে কিছু নাচানাচি আর কিছু করার পর একটা মুনাজাত হবে, কিছু বিতরণ হবে।
মিলাদ মানে কিন্তু এটা না।
মিলাদ মানে কিন্তু না, মিলাদ মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম।
মিলাদ মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। এই কথাটা সবাই মাথায় রাখবো।
এই কথাটা সবাই মাথায় রাখবে।
আরেকটা হলো সিরাত, নবীজির জীবনী।
আরেকটা হলো সিরাত, নবীজির জীবনী।
যাই হোক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী যেন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
যাই হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী যেন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি,
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।